এতদিন সুপার মার্কেট, দোকান আর বেকারি থেকে যে যে কেকগুলো খেয়েছি তার থেকে হাজার গুণের টেস্ট এটার অনেক ভালো। তো দোকানের কেকগুলো আমি অনেক দাম দিয়ে কেনার পরও আসল স্বাদটা পাইতাম না। এই জন্য আমি খুঁজতেছি যে আশেপাশে কোনো হোমমেড বেকারি আছে কিনা যারা আমাদেরকে অরিজিনাল কেক দেবে। অবশেষে আমাদের এক পরিচিতের কাছ থেকে জানতে পেলাম নাকি আমাদের আশেপাশে মানে তার পরিচিত একজনে কেক সেল করে, হোমমেড কেক অনলাইনে অথবা অফলাইনে সেল করে। এটা শুনে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আমাদের আশেপাশে এরকম কোনো হোমমেড সেল দেওয়ার কেউ নেই। তো আর দেরি না করে তার মাধ্যমে আমরা কিন্তু কেকটা অর্ডার করে ফেলি। তারা কিন্তু কাস্টমারের পছন্দ অনুযায়ী কেক ডেকোরেশন করে। আমি কোনো ডিজাইন দিই নাই, আমি বলেছিলাম যে আপনার পছন্দ মতো একটা ডিজাইন দিয়ে দিন। তো যে ডিজাইনটা দিয়েছে মাশাআল্লাহ সেটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খুবই সিম্পল একটা ডিজাইন দিয়েছে। তবে আমার কাছে কেকটার ডিজাইন থেকে কেকটার টেস্ট কেমন সেটা ইম্পর্টেন্ট ছিল, কারণ আমার প্রায় সময় কেক নিতে হয় আর আমি বিভিন্ন জায়গা থেকে কেক নিয়ে প্রচন্ডভাবে ঠকে যাই। এটা একটা খুশির দিনে আনন্দের মুহূর্তের সময় আমার মনটাকে অনেক নষ্ট করে দেয়, I mean খারাপ হয়ে যায়। তবে আমরা অবশেষে এমন একজন কাছ থেকে কেকটা নিয়েছি, মাশাআল্লাহ কেকটা কিন্তু অনেক দারুণ ছিল। এখন দেখেন অর্ডার করার পর পরে কিন্তু আমরা একদিনের ভিতরে পেয়ে গিয়েছি। পর আমাদেরকে কিন্তু তারা হোম ডেলিভারি করিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন এটাকে কাটবো, কিন্তু আমি একটু আয়রার সাথে দুষ্টামি করতেছি। এইদিকে আয়রা তো এক্সাইটের উপরে এখন কান্নাকাটিও করে দিয়েছে, কারণ সে এই কেকগুলো খেতে অনেক পছন্দ করে। ওর এসব দেখে আমি তার সাথে আরো মজা নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছি যে ও অনেকটা সিরিয়াস ভাবে কান্নাকাটি করতেছে, তাই আমি তাকে আর দেরি না করিয়ে তার হাতে কেকটা কাটাই। এরপর এখন আমি তাকে খাওয়াই দেবো, কিন্তু সে এতটাই এক্সাইটেড যে সে কাটতে চায় না, সে নিজের হাত দিয়ে এটা খেয়ে ফেলতে চায়। এটাকে অনেকক্ষণ আমি অপেক্ষা করিয়েছি। আসলে আমার থেকেও আমার মেয়েটা মানে আমার বোনজি সে অনেক এক্সাইটেড। দেওয়ার সাথে সাথে সে কারোর কথা না ভেবে সে নিজেই খেয়ে ফেললো। সে কার কথা ভাবে, সে এতটা এক্সাইটেড ছিল যে সে মানে দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলছে। নর্মালি ওর কাছে কোনো জিনিস দিলে ও আগে দেখবে যে আমার কাছে আছে কিনা, ওর মার কাছে আছে কিনা, তারপরে ও খাবে। যদি আমাদের কাছে না থাকে তাহলে ও ওর থেকে দেবে। কিন্তু আজকে কেক পাওয়ার পর দেওয়ার সাথে সাথে নিজে খেয়ে ফেলছে। এখন আমি আমার বোনকে টেস্ট করাতে চাচ্ছি, কিন্তু বোন বলছে তুই আগে খেয়ে দেখ। তারপর আমি এটা খেয়ে দেখলাম যে এটা টেস্টটা এত এত ভালো ছিল, মানে হোমমেড কেক তো আসলে অনেক মজা। এখানে আমার এই কেকটা ছিল 1.5 পাউন্ডেরও বেশি, যার কারণে এটার দাম পড়েছে 600 টাকা। দামটা হিসাবে আমার কাছে কেকটা ঠিক মনে হয়েছে, কারণ টেস্টটা অনেক অনেক টেস্টি ছিল। আর আমি এর আগে 2 পাউন্ডের কেক নিতাম 600 টাকা করে, 550 এরকমের মধ্যে। এগুলো নিলে কিন্তু এক পিসও খাওয়া যেত না, কিন্তু এই কেকটা খাওয়ার পর মনে হচ্ছিল যে একইবারে একসাথে আমি সবগুলো খেতে পারবো। আমার কাছে এরকম স্বাদ লেগেছে। কেকের ভিতরে যে ফোমসটা সেটার স্বাদ তো আসলে বলাই যাবে না। তারপর ক্রিমও কিন্তু একটা স্বাদ ছিল। যে যাচ্ছিল এই কেকের মধ্যে সবকিছু কিন্তু খুবই ভালো মানে দিয়েছে, যার কারণে কেকটার দামও কিন্তু এরকম নিয়েছে। আর এদিকে আয়রা এক পিস দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলছে, এখন তাকে আরো দিতাম, মানে তার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে। মূলত আমি এই কেকটা কিন্তু তার জন্য নিয়েছি, কারণ সে কেক খেতে পছন্দ করে। এর আগে যে কেকগুলো আমি তার জন্য অথবা কোনো কারণে নিয়েছি, সেই কেকগুলো আমরা ঠিকভাবে খেতেও পারি না। আমি তো এক পিসও খাই না, যদি আমার কাছে টেস্ট না হয় আমি আর ওই কেকের দিকে তাকাইও না। ওই কেকগুলোর ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকতো, তবে কেকগুলোর স্বাদ একেবারে ছিল না। এখন আমি আমার বোন বেশি কোনো কিছু একা খাবে না। তো এখন দেখতে পাচ্ছেন কেকটা কিরকম ক্রিমি ক্রিমি ভাব, সত্যি বলতে এত অসাম লাগছে আমার এই কেকটা। আমি পরের বার যদি কেক অর্ডার করি অবশ্যই এই পেজ থেকে অর্ডার করব। এতদিন আমি কারোর জন্মদিন অথবা কোনো অনুষ্ঠানে খুঁজতে খুঁজতে আমার একদিন লেগে যায়, কারণ আমাদের বাজারে যে কেকগুলো আছে সেগুলোর কিন্তু একেবারে মানে টেস্ট ভালো না। তাই আমি বিভিন্ন ধরনের পেজে গিয়ে খুঁজি যে ভালো কেক কোথায় পাওয়া যাবে, ভালো কেক সেটা একটু ছোট হইলো বা কম হইলো আমি ভালো কেক নিতে চাই। আর আমি ফেসবুকে গিয়ে কেক পেজগুলো চেক করতাম, কিন্তু সেখানে অনেক অনেক কেক থাকতো বা পেজ থাকতো, কিন্তু সেগুলো লোকেশন অনেক দূরে, আমাদের অ্যাড্রেস থেকে অনেক দূরে, যে কারণে তাড়াতাড়ি তারা ডেলিভারি করতে তাদের কাছে অনেকটা ক্রিটিক্যাল হয়ে যাবে, যার কারণে আমি এত দূর থেকে কখনো কেক অর্ডার করি নাই। এখন আমি আপনাদের কেকটা ভিতরে দেখাচ্ছি, বা আপনার ফোমস যেটা সেটা কিন্তু অনেক মজা হয়েছে। আর এখানে দুইটা লেয়ার দিয়েছে, আমার কাছে তো কিন্তু ভীষণ ভীষণ মজা লেগেছে, আশা করছি আপনাদের কাছে লাগবে। এই জন্য আমি এত দূর থেকে অর্ডার দিই নাই। এখন থেকে এই পেজ থেকে আমি কেক অর্ডার দিব। পরবর্তীতে আমি আবারও যদি কেক এখান থেকে অর্ডার দিই অবশ্যই পেজটাকে মেনশন করে দেবো, যাতে আপনারা এই পেজ থেকে কেক নিতে পারে। সবাই কিন্তু অরিজিনাল ভালো প্রোডাক্টটাই কিনতে চান, তাই আমি আপনাদেরকে এই পেজটা মেনশন করে দেবো, যাতে আপনারা এই পেজ থেকে আপনাদের পছন্দের কেকটি নিতে পারেন। এখন আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি, নোয়াখালী চাটখিলের ভিতরে কিন্তু এটা লোকেশন। এটা শুধুমাত্র যারা নোয়াখালী চাটখিলের ভিতরে যারা বসবাস করে তারাই কিন্তু এই কেকটা অর্ডার করতে পারবে। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। আর আমার কেক ভিডিওর ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো। Thank you so much for watching my video.